আজকে যারা যারা গীতা পাইলা তারা সবাই কিন্তু ক্লাসে আসবা। আমরা আগামীতে সকল সংগঠন হবিগঞ্জের মানে হিন্দুদের যত সংগঠন আছে সকল সংগঠন মিলে একটা গীতা প্রতিযোগিতার অনুষ্ঠান করব। আমি চাই এই এই জায়গায় এই স্থানটাই হবে প্রতিযোগিতার। এখন এই জায়গায় তোমরা স্কুলের স্টুডেন্ট, আমি চাই এইখানের মানে এক থেকে পঞ্চম পর্যন্ত এই জায়গায় ফার্স্ট সেকেন্ড থার্ড মানে ই হবা, ভালো গীতা পাঠ করতে হবে। আর এইখানে যে মায়েরা আছেন, আপনারা যদি আপনাদের সন্তানরা ধর্মীয় শিক্ষা না দেন, এইখানে যারা গীতা স্কুলে পরিচালনা কমিটি আছে ওনারা যদি মানে বানগেও ধর্ম শিক্ষা দিতে চায়, সে ধর্ম শিক্ষা কোনোদিন হবে না। তাই মায়েদের একান্ত প্রয়োজন দেন ছেলে মেয়েদের নিয়ে আসা। আর আজকে আমাদের এই গীতা যে দাদারা দান করছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তাদের জন্য আমরা প্রার্থনা করি। আগামীকাল হয়তো আমরা আরেকটা গীতা স্কুল চালু করব। গত শুক্রবার শনিবার দুটো গীতা স্কুল চালু করছি হবিগঞ্জে। আর এইভাবে আমাদের সমগ্র বাংলাদেশে গীতা প্রচার এবং ধর্মীয় প্রচার সারা সময় চলবে। আপনারা সবাই ভালো থাকবেন সেই কামনা করতেছি। আর যারা যারা এই কাজে মানে সার্বিক সহযোগিতা এবং আর্থিক সহযোগিতা করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার অন্তরস্থল থেকে। তারা যেন আরো বেশি এই কাজে মানে ই থাকতে পারে। সনাতন ধর্ম রক্ষা ক্ষেত্রে প্রতিটা ঘর থেকে হিন্দুত্ববাদী।